আজকে আমার জন্য লেবু দিয়া লেবুর পিনিক বানাইবে আমার ছোট্ট বাবাটা। তবে অনেক আগ্রহ কইরা দেখতেছিলাম যে সে কি করতেছে, আর মনে মনে ভাবতেছিলাম ছোটবেলায় কি বুঝতো কেউ যে জীবনটা আসলে বড়ই জটিল, অনেক কঠিন। হঠাৎ একদিন এমনই একটা খবর, এমনই একটা সংবাদ, এমনই একটা অ্যাক্সিডেন্ট, পুরো সংসারটাই একেবারে ছন্ন বিছন্ন হয়ে যায়। হয়ে যাইলে কি হয়েছে বলেন, দিন তো ঠিকই চলে যাইতেছে, দিন কি আর বইসা থাকে? ছেলে মেয়ে তখন অনেকটাই ছোট ছিল আমার, একেবারেই কিছুই বুঝতো না বলা যায়। প্রতিদিনই সন্ধ্যাবেলা জানালা খুইলা পর্দার ফাঁকে দিয়ে দেখতো কে ঢুকছে গেট খুলে। গেটের অপেক্ষায় তারা সারা সন্ধ্যায় বসে থাকতো। এরকম কইরা অ্যাক্সিডেন্ট হয়ে বাবা মারা যাওয়ার পরও মনে হয় কমসে কম 6 থেকে 7 মাস, 1 বছর পর্যন্ত আমার বাচ্চারা শুধু পর্দা সরাইয়ে সরাইয়ে এইটাই দেখতো যে তার বাবা আসছে কি না। কিন্তু কিভাবে বোঝাবো বলেন, তখন তো আরও ছোট ছিল, এখন অনেকটাই বোঝে। আমার কোনো কিছুতে কষ্ট হইলে পাশে এসে বসে আর 6টা হাত জাগাইয়ে দিয়ে বলে, আমরা আছি তোমার সাথে। তখন তো আমার একেবারেই চারদিকে অন্ধকার ছিল, কোনো কুল কিনারা পাচ্ছিলাম না আমি কোনো দিকের। কিন্তু তারপরও মনে বড়ই সাহস ছিল আমার, কারণ দুইটা ছেলে একটা মেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দান। আমার এই সন্তানেরা কোনো চাহিদাই তো তাদের নাই, কিন্তু কোনো কিছুতে যদি আমার অসুস্থতা দেখে তাহলে মনে হয় ওরা পাগল হয়ে যায়। আজকে আমার মুখের ভিতরে অনেকগুলো ঠোসা পড়ছে, আজকে নাকি লেবুর পিনিক বানাইয়া আমারে খাওয়াইবে আমার মুখের ঠোসা ভালো করার জন্য। তাহলে বুঝেন যে কী অবস্থা। আমি বেশিরভাগ সময় মন খারাপ করতে পারি না, এমনকি কান্নাও করতে পারি না, সেটারও জবাবদিহি করতে হয় তাদের সাথে, কৈফিয়ত দিতে হয় আমার, কিসের জন্য কান্না করছি, কিসের জন্য মন খারাপ। এত কিছু চিন্তা করে কি আর মন খারাপ হয় বলেন? কিন্তু সব কিছুতে সব সময় সব ব্যাপারে যদি বাচ্চারা এইভাবে আপনাকে সাপোর্ট দেয় তাহলে আপনার কতই না ভালো লাগবে বলেন। আমারও সেই রকম ভালো লাগা কাজ করে। কিছু না থাকলেও মনে হয় যেন কোটি টাকার সম্পদ আমার বুকের মধ্যে আছে, তিনটা ছেলে মেয়ে। টাকা দিয়ে কি আর সব হয়? সব কিছু কি পাওয়া যায়? সব কিছু আসলে পাওয়া যায় না, সেরকমভাবে সব কিছু হয়ও না। আজকে সামান্য এই ভিডিওরটুকু আর আমি কি বলবো বলেন। আজকে কত সুন্দর করে এই লেবুর পিনিক বানাইতেছে আমার ছোট্ট ছেলেটা, দেখলে আমার মনের মধ্যে এত আনন্দ লাগতেছে যে ছোট্ট ছোট্ট হাত দিয়া আমার জন্য লেবুর পিনিক বানাইতেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।